মহাজাগতিক কিছু এমন ঘটনা খুব খুব রেয়ারলি ঘটে, বিরলতম ঘটে। হয়তো এই এই বিরলতম ঘটনাটা আমরা আমাদের জীবনে একবারই দেখতে পাবো, আমাদের পরবর্তী প্রজন্মও দেখতে পাবে না। এমন একটা ঘটনা ঘটতে চলেছে, মানে অলরেডি শুরু হয়ে গেছে। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে আকাশের দিকে যারা আকাশ দেখতে ভালোবাসেন, যদি দেখেন খালি চোখে প্রায় ছটা গ্রহকে পরিষ্কার দেখতে পাওয়া যাবে। ছটা গ্রহকে আপনি একদম আকাশের একই সরলরেখায় দেখবেন। এটা কিন্তু সত্যি হতে চলেছে। এই সাতটি, মোট সাত, সাতটি গ্রহ, ছটি কেন বললাম, কারণ শেষের দুটি গ্রহ, ইভেন এর মধ্যে নেপচুন আর ইউরেনাস, এই দুটো দেখার জন্য খুব ভালো বাইনোকুলার অথবা আপনার কাছে একটা ভালো টেলিস্কোপ লাগবে। আর অন্যান্য গ্রহগুলো আপনি খালি চোখে দেখতে পাবেন, যেমন শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি। আর বুধ গ্রহটাকে খুব কম সময়ের জন্য দেখতে পাবেন এই কারণেই, কারণ এটা পঁচিশ তারিখের পর থেকে, মানে এই যে মানে আগামীকাল থেকে চার পাঁচ দিনের মধ্যে দেখতে পাবেন। কারণ বুধের যে গতি সৌরমণ্ডলে বেশ বেশি এবং খুব ছোট হওয়ার জন্য এটাকে দেখা একটু মুশকিল। এগুলো ছাড়া আপনি সবচেয়ে উজ্জ্বল দেখতে পারবেন আকাশে এখন মঙ্গল গ্রহকে। তো এই যে ঘটনাটাকে, এটা কিন্তু খুব রেয়ারলি একটা অকেশানে হয়, কারণ আমরা আকাশ জুড়ে এগুলোকে একটা সরলরেখায় দেখলেও আসলে কিন্তু এটা সরলরেখায় থাকে না। মানে দেখুন, যদি আপনি সৌরমণ্ডলকে ভাবেন, চিন্তা করেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা গ্রহ নিজস্ব গতিতে নিজস্ব দূরত্বে ঘুরে চলেছে এবং আকাশে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি সবকটা গ্রহ একই সঙ্গে রয়েছে। আসলে এরকম হয় না, আসলে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন, মানে ধরুন পৃথিবী এখানে রয়েছে, পৃথিবী থেকে মঙ্গলের একটা নির্দিষ্ট দূরত্বে রয়েছে, এমন একটা অ্যালাইনমেন্ট তৈরি হয়েছে, এটা দেখে মনে হচ্ছে যে একটা গ্রহদের একটা মেলা বসেছে, এই জন্য একে প্ল্যানেটারি প্যারেড বলা হয়। আসলে এটা খুবই রেয়ার একটা অকেশন, আর এই অকেশনের জন্য কিন্তু আমরা জানি না যারা শহর অঞ্চলে থাকে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা, কারণ আকাশ যদি পরিষ্কার না হয় এবং প্রচুর ধুলোবালি থাকে তাহলে দেখতে অসুবিধা হবে। গ্রামাঞ্চলে এটা দেখতে অতটা অসুবিধা হবে না, অর্থাৎ স্বচ্ছতা যেখানে আছে বাতাসে খুব ইজিলি দেখতে পাওয়া যাবে। আর এখানে একটা কথা বলার যে এটা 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 এতটা বিরল কেন? কারণ এটা কিন্তু বারবার ফিরে আসবে না, জাস্ট একবারের জন্যই ফিরে আসবে। আবার হয়তো কত বছর পরে কেউ আসবে বা এই অ্যালাইনমেন্ট তৈরি হবে, সেটা কিন্তু কেউ জানে না। আর এখানে বলার মতো যে যারা আকাশ দেখতে ভালোবাসেন তাদের জন্য একটা খুব ভালো সময় এটা, কারণ এই সময় এই সময় পরিষ্কার আকাশে যদি এটা নিজের চোখে একবার দেখে যান তাহলে এটা কিন্তু একটা বিস্ময়কর হবে, আপনার লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। আর এখানে আর কোনো ইনফরমেশান দেওয়ার বিশেষ নেই। আর একটা কমেট রয়েছে, তার নাম হচ্ছে জি থ্রি অ্যাটলাস। এটা এক লক্ষ ষাট হাজার বছর পর thirteen January two thousand twenty five এটাকে আবার দেখা যাবে। যেহেতু কমেটগুলো কী হয়, কমেটগুলো সূর্য চারপাশে ঘুরছে কিন্তু অনেক বেশি দূরত্ব অতিক্রম করে আসে, এই জন্য এটা সাধারণত খুব কম সময়ের ব্যবধানে দেখা যায় না। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট ঘটে চলেছে। আসলে মহাজগতে এরকম ইভেন্ট প্রায়ই ঘটে চলে, যতটুকু আমাদের পৃথিবী থেকে দৃশ্যমানতা থাকে এবং খালি চোখে দেখা যায় সেগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশি আলোচনা হয়। ধন্যবাদ।